আসসালামু আলাইকুম। যারা যারা ড্যাম ওয়াল নিয়ে চিন্তা ভাবনা করছেন তাদের জন্য নিয়ে আসলাম এই Ambush wallpaper. আপনাদের এই ড্যাম ওয়ালে এম্বুশ ওয়ালপেপারগুলো লাগানোর জন্য একেবারে পারফেক্ট। এই এম্বুশ ওয়ালপেপারগুলো একটা ওয়ালে লাগানোর পরে এগুলোর গ্যারান্টি থাকে 10 বছর। আপনারা রং করানোর পরে এগুলো আপনাদের রং ধরেন 2 থেকে 3 বছর পরে আস্তে আস্তে উঠে যায়, তারপরে আবার রং করানো লাগে। তো 10 বছরের মধ্যে আপনাদের তিনবারের মতো রং করানো লাগে। 2-3 বার রং করার পরে এগুলো আস্তে আস্তে উঠে যায়। তো আপনাদের 2-3 বার টাকা খরচ না করে আপনারা একবারে এই এম্বুশ ওয়ালপেপারগুলো লাগিয়ে নিতে পারেন। আমাদের কাছে 8000 প্লাস কালেকশনের ডিজাইন আছে Ambush wallpaper. আপনারা যারা যারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের কাছে 8000 প্লাস কালেকশনের ডিজাইন আছে। আর এম্বুশ ওয়ালপেপারগুলো হচ্ছে পাশে 21 ইঞ্চি থাকে, লম্বা 31 ফিট, মোট একটাতে 57 স্কোয়ার ফিট থাকে একটা রোলে। অনেকজনে বলেন এক পাশে 21 ইঞ্চি থাকলে এগুলোর কিভাবে জোড়া দিবে। এগুলো আমাদের দক্ষ টেকনিশিয়ান আছে, তারা জোড়া দিবে। আপনি জোড়াটা খুঁজেও পাবেন না, এমনভাবে জোড়া দিবে। তো যারা যারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে 8000 প্লাস কালেকশনের ডিজাইন আছে। ডিজাইন কালেকশন করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, তাহলে আমরা ডিজাইন পাঠিয়ে দিব। আর আমাদের ফেসবুক পেজটিতে নতুন হয়ে থাকলে আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। আর ইউটিউব আইডি থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স, এই এম্বুশ ওয়ালপেপারগুলো পাশে 21 ইঞ্চি থাকে, লম্বা 31 ফিট, মোট একটাতে 57 স্কোয়ার ফিট থাকে। আপনাদের 10 ফুট বাই 10 ফুট একটা রুমের মধ্যে 10 থেকে 15 হাজার টাকা খরচ হতে পারে। এটা একটা আমার সাধারণ ধারণা। অনেকজনে বলে এম্বুশ ওয়ালপেপারগুলো তো পেপার জাতীয়, এগুলো তো ছিঁড়ে যাবে। এগুলো ছিঁড়বে না, এগুলো ওয়ালে লাগানোর পরে আপনার টানলেও উঠবে না। এগুলো ওয়ালে লাগানোর পরে এগুলো টানলেও উঠবে না। আর এই দেখতেছেন আমাদের 2025 সালের নতুন ডিজাইনগুলো আসছে। এই পেপারটা আপনাদেরকে দেখাচ্ছি, এইগুলো উঠতেও চাইতেছে না, এমনভাবে নতুন ডিজাইনগুলো আসছে। তো ভিউয়ার্স, যারা যারা আমাদের ফেসবুক পেজটিকে ফলো করেন না এখনও ফলো করে রাখবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব আইডিটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো যারা যারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের জন্য এতটুকুই। আসসালামু আলাইকুম।